মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হও, যে তোমার জন্য 23 বৎসর এই জন্যই চোখের পানি ঝরাইছে। উনি জানতেন আমার রঙে যদি রঙিন না হইল, তাহলে সোনা হবে না, আর আল্লাহ জান্নাত দিয়েও কিনবে না। যদিও কালকে স্বাধীনতার দিবস, আসল স্বাধীনতা তো আমরা চিনি না কোনটাকে বলে। জান্নাত পাওয়াই হইল আসল স্বাধীনতা। কোরআন বলে, মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। এখন তো লাগে, বেশি তাকাইলে গালি দেয়, গালি, আর না হয় জিদ উঠলে জুতা খুইলা চেহারার মধ্যে দেখায় দেয়, একবারে মেরা সাইজ। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। চারটা গ্যারান্টি দিয়া দিবে, আন তাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। দ্বিতীয় গ্যারান্টি, আন তাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। তৃতীয় গ্যারান্টি, আন তাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। চতুর্থ, আন তানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ সমান। এই পচা মাটি, জান্নাতের মাটি হবে মুশক, জান্নাতের ঘাস হবে জাফরান, জান্নাতের বিল্ডিং হবে একটা ইট সোনার, একটা ইট রূপার। দুটাকে জোড়া দিবে মুশক দিয়া। দেখি তো আবার কেউ রাগ না হয়ে যায়। সামান্য একটা সিট পাওয়ার জন্য, সামান্য একটা থানার কর্তৃত্ব পাওয়ার জন্য, বাংলাদেশে 300 সিটের ভিতরে এরকম সিট আছে, এক থানা এক সিট। নাই? না নাই? আছে। একটা সিট পাওয়ার জন্য রাত দিন এক করে দিতেছে। নির্বাচনের না জোয়ার লাগছে মনে হয়, বোঝেন না, ঠিক না? হায় হায় যুবক, তোমার জান্নাতে 70,000 মন্ত্রী পরিষদ হবে শুধু ফেরেশতা। তোমরা বুঝবা কি বুঝবা না জানি না, বইলা দেখি, সারা দুনিয়ার ন্যাশনাল এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা 70,000 মেম্বার নাই। ওনার মোবাইলে ইন্টারনেট আছে, জিজ্ঞাসা করো, এখনই সার্চ দিলে পাবে। সারা দুনিয়ার প্রাদেশিক এবং ন্যাশনাল অ্যাসেম্বলিতে কয়জন সদস্য, গুগল বলে দিবে এতজন সদস্য। 70,000 সদস্য সারা দুনিয়াতে নাই।
তোমার জান্নাতে 70,000 পরিষদ হবে ফেরেশতা, 70,000 মন্ত্রী পরিষদ হবে। এই জন্যই তো 23 বছর চোখের পানি ঝড়াইছেন যে রঙে রঙিন হইলেই তো আল্লাহ কিনা নিত। আফসোস, আমার উম্মত বুঝি রঙে রঙিন হইল না, নারী বুঝি হইল না, পুরুষ বুঝি হইল না। রাগ হয়ে যাবেন? এই মজমা তো শ্রমিক পেশার মানুষের মজমা, এক দুইজন ছাড়া তো এখানে কেউ বসা নাই। মালিক হইলেও হবে কোনো দোকানদার, ছোট মোটো ব্যবসায়ী, ঠিক না? কয়জন বাড়িওয়ালা এই মজমায় বসা আছে বলেন? কি পায়ে আমরা রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম? কোরআনের চিৎকার কি আমাদের পক্ষে? কোরআন তো চিৎকার দিতেছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। আমি তো আল্লাহ বলতে পারতেছি না, যদিও কোরআন আল্লাহরই কালাম, আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না, এই জন্য আমি একটু ঘুরায় বলতেছি। কোরআন তো চিৎকার দিতেছে, তুই এই মাটি পেয়ে খুশি হলি কি কইরা? তোকে তো আমি জান্নাত দিয়ে কিনতে চাইতেছি। রাগ হয়ে যাবেন? হ্যাঁ বলেন, ইলিশ মাছ কিনা খাইছেন এই বৎসরে কয়বার? তাইলে এই দুনিয়া পায়ার আজ খুশি হইলেন কি কইরা? জান্নাত ছেড়া দিলাম কি কইরা? রাগ হো না যুবক, বলো তোমরা শ্রম পেশার মানুষ, বলো প্রতি মাসে কাচ্চি কয়বার খাও? বলো ওই মেন রোডে গেলে ফাস্টফুডের দোকানগুলা দেখলে দিল কিরকম জ্বলে, যখন গিরিলগুলা ঘুরতে থাকে, পুরা পুরা মুরগি নিয়ে যখন গিরিলগুলা ঘুরতে থাকে, তখন তোমার দিলের ভিতরে কেমন লাগে একটু বলো। আরে বলো না আমারে, কেমন লাগে? তুমি জানো যে এটা খাইতে গেলে আমার ঘরে হয়তো 2 দিন বাজারও হবে না, তুমি জানো হয়তো মাসের শেষে মা বাবাকে টাকা দেওয়া হবে না, তোমার মন চায় কিন্তু তুমি খাইতে পারো না ওই গিরিল, তুমি খাইতে পারো না পিজা, তুমি খাইতে পারো না বার্গার, তুমি খাইতে পারো না সার্গার, তুমি খাইতে পারো না কাচ্চি সাচ্চি। তাইলে কি পায়া রাজি হয়ে গেলাম, কি পায়া জান্নাত বিলা গেলাম? আমি তো প্রমাণ দিয়ে দেখাইতে পারি, এই মজমার জান্নাত তো জুতার ফিতার চেয়েও কাছে। পায়ে যে জুতার ফিতা থাকে যতটুক কাছে, এর চেয়ে কাছে এই মজমার জান্নাত।
যদি এই মজমা রঙিন করতে পারত। এই জন্যই তো আল্লাহ রসুল 30 বছর কাঁদছেন, হায় হায় জান্নাত চোখে দেখা এসা বলছেন। উম্মতকে বুঝাইতে চেয়েছিলেন জান্নাত তোদের জন্যই, নাইলে বাড়িওয়ালা বাড়ি বানাইতে দিয়া যেদিন কমপ্লিট হয় কমপ্লিট, ওই দিন কন্ট্রাক্টরের প্রথম কাজ যেটা হয় মালিককে ফোন করা, আপনার বাড়ি কমপ্লিট দেখা যান, চাবি বুঝা নেন, নকশা মতো হয়েছে কিনা দেখা নেন। চাবি বুঝা নেওয়ার পরে কমপ্লেন চলবে না। আল্লাহ মনে হয় বন্ধুকে জান্নাত নিয়ে দেখায় এটা বুঝাইতে চেয়েছিল, জান্নাত আপনার উম্মতের জন্য বানাইছিলাম, আপনি দেখা কমপ্লিট করেন, চাবি নিয়ে নেন, পরে কিন্তু ক্লেম চলবে না। নাইলে কোন নবীকে জান্নাত দেখাইল না, আমাদের নবীকে কেন জান্নাত দেখাইল? কিতাবদারি নবী তো আরো তিনজন আছে, তৌরাত, জবুর, ইনজিল। উলুল আজমি মিনার রসুল তো আরো চারজন আছে, পাঁচজন প্রথম সারির নবী রসুল, তার ভিতরে আমাদের নবীজি সবার ইমাম। উনাকে কেন দেখাইতে নিয়ে গেলেন? আমার তাখাইয়ুল ধারণা বলে যে জান্নাত তো আপনার উম্মতের জন্য বানায় ফেলছি, একটু ওকে কইরা দিয়া যান, আসেন দেখা ওকে কইরা দিয়া যান। এই জন্যই তো 24-23 বছর চোখের পানি ঝরাইছে। ওই জান্নাত, ওই জান্নাত ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। মানলাম ওনার অ্যাবিলিটি আছে ডেলি কাপড় 70 বার চেঞ্জ করতে পারে, কিন্তু 10 বার ডেলি চেঞ্জ করে দেখুক, বাড়িওয়ালার এই কইব কেমন কেমন জানি লাগে, পাবনা নিতে হয় কিনা। বাড়িওয়ালারই বলবে, বউই বলবে, ঘরের কাছের মানুষটাই বলবে, বলবে 10 বার চেঞ্জ, মনে হয় সমস্যা, মনে হয়, মনে হয়। যে শাশুড়িরে বলবে আপনার ছেলে তো এই অবস্থা, তো মাও বলবে হাত দিয়ে কি কও, বাপ শ্বশুরকে বলবে, শ্বশুরও বলবে কি কও, বাইকে বললে বাইও কব কি কও, এরকম একটা ভাই জান্নাতে ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় না, নূরের থেকে সুতা, সুতার থেকে কাপড়।
শিলাবে কোনো দর্জি না। আল্লাহ বলে, তোকে বানাইছি আমি কুদরত দিয়া, তোর কাপড়টা দর্জি দিয়া সিলাই তো সিলাই কি কইরা, আমি তোর কাপড়ও শিলাবো কুদরত দিয়া, ডিজাইনও বানাবো আমি আল্লাহ কুদরত দিয়া। নাইলে যদি ডিজাইন না বানাইতেন, হায় হায়, ডিজাইন দেখেই তো যুবক পিচ পিচ ফুল লইয়া ঘুরে, ঠিক না? হোটেলে নিয়ে খাওয়ায়, ঠিক না? পার্সেলও দেয়, ঠিক না? পারে না কলিজা বাইর করে দিয়া দিতে, ঠিক না? যদিও চেহারা কয় সব শেখ খাওয়া। হ্যাঁ হ্যাঁ, আমি অলিও না আবার খালিও না, কিন্তু আমার চশমা ডাবল, ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে। আমি দেখলে চিনি কোনটা কয়বার সেক খাইছে, আমি চিনি কোনটায় কয়বার জুতা দেখছে এই পর্যন্ত। আমারে জোলায়ও না, জোলান বোঝো, ঢাকায়া শব্দ সব কয়া দিমু ভাঙ্গা একবারে।